দর্শক, এই গাভীটা দুই দাঁতের গাভী, বিরানব্বই তিরানব্বই দাম দিচ্ছে, আট মাসের গাব, বিরানব্বই তিরানব্বই দাম দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহ প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের গাভী গাভীন গরুগুলো উঠে থাকে দর্শক, দেশি। আজকে আমি আপনাদের এই গরুগুলার তথ্য তুলে ধরার চেষ্টা করব এবং কিছু গাভীর দাম দর জানানোর চেষ্টা করব। আজকের বাজারটা কেমন। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
এবার চার দাঁত।
চার দাঁত। এটা কয় মাস চলতেছে?
এ ভাই নয় মাস
নয় মাস ফুল দর্শক, পনেরো দিন।
পনেরো দিন সময় আছে।
দাম কেমন চাইলেন?
দাম চাইছি ভাই এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। বাজারে কেমন দাম দিচ্ছে?
এক হাজার কম নব্বই করছে ভাই।
নব্বই হাজার। দর্শক, এক হাজার কম নব্বই হাজার দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো এই গাভীটা, নব্বই হাজার। এখানে ছোট্ট একটা গাভী দেখতেছি, দাম দর চলতেছে। এই যে গাভীটা, এখানে একটা দেশি গাভী দেখতেছি। দর্শক, এই হাটে খুব একটা ভালো এটা গাব আছে কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা খালি গাভী নাকি?
এর গাব আছে ভাই চার মাস।
কয় মাস? চার মাস। কয় দাঁত?
ওই আট দাম
আট দাঁত। দাম কেমন চাইলে?
ওই ধরেন পঁয়ষট্টি যাচ্ছে, পঁচপান্ন ছাপ্পান্ন করছে।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে। চার মাসের গাব, দেশি গাভী, পঁচপান্ন ছাপ্পান্ন, দেশি গাভী। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, আহ দেশি গাভী, পেটটা বেশ বড় সড়ো, মনে হচ্ছে যে অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে।
একটু দামটা জানাই আপনাদের। সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা জোয়ান, নতুন জোয়ান,
নতুন জোয়ান। এটা কয় মাস চলতেছে? আট মাস চলে দর্শক। আহ পেটটা বেশ বড় সড়ো হয়ে গেছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে নব্বই হাজার,
নব্বই হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
পঁচাত্তর চুয়াত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে, নব্বই হাজার চাওয়া দাম। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। এখানে একটা দেখেন দেশি গাভী, মোটামুটি বড় সড়ো গাভী। দর্শক এ হাটে খুব একটা ভালো করে গরু দেখানো যায় না। এই যে গাভীটা, ভাইজান গাভীটা কয় দাঁত?
জোয়ান
জোয়ান। কয় মাস চলে? ছয় মাস। দাম কেমন চাইলেন?
পঁচাশি,
পঁচাশি। বাজারে কেমন দাম দিচ্ছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, দেশি গাভী সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, ছয় মাসের গাব। এই যে গাভীটা, আহ গাভী নাটি খুব একটা ভালো করে গরু দেখানো সম্ভব হয় না, কারণ জায়গা স্বল্পতার কারণে। দর্শক এই পাশে দেখেন এগুলা সবগুলাই গাভী, মোটামুটি তিন মাস থেকে শুরু করে আট নয় মাসের গাব গরুগুলো এই হাটে। এই পাশে এগুলা সবগুলো গাভীন গরু। এখানে এখানে একটা গাভী দেখতেছি, পুরো দেশির সাথে একটু ক্রোস আছে। একটু দামটা জানাই আপনাদের। সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কয় দাঁত?
এটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁতের গাভী দর্শক। এটা কয় মাস চলতেছে?
সাত মাস, পুরো সাত মাস।
দাম কেমন চাইলে?
সানু ভাই আশি বিরাশি,
আশি বিরাশি। বাজারে কেমন দাম দেয়?
সত্তর করছে,
সত্তর হাজার। আর দুই এক হাজার গেলে বেচা কেনা হবে?
আমরা চার হাজার চাচ্ছি ভাই।
চার হাজার। দর্শক আহ সত্তর হাজার দাম দিচ্ছে, আর চুয়াত্তরের টার্গেট ওনার।
ভালো ভাই।
সুন্দর একটা গাভী, দেশি গাভী, দেশির সাথে একটু ক্রোস আছে, মোটামুটি মাঝারি সাইজের গাভী, একেবারে ছোট না। এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী, দাম দর চলতেছে দর্শক, দেখা দেখি চলতেছে। তো মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়। আপনারা এই হাটে এসে দেখে শুনে আহ চল্লিশ পঞ্চাশ হাজার থেকে শুরু করে মোটামুটি গাভী এ হাটে পাওয়া যায়। গাভীন গরুগুলা নয় মাসে পড়ছে দর্শক, আট দাঁত হচ্ছে।
নয় মাস চলতেছে দর্শক, নয় মাস। দামটা জানাই। আসসালামু আলাইকুম
হ্যাঁ, তোমার তুমি তুমি তো আমি পালছি তুমি পালছি।
দর্শক, দাম দর চলতেছে, একটু দামটা জানাই।
হ্যাঁ,
গাভীটা কয় দাঁত?
আর দাঁত বাবা
এটা দাম কেমন চাইলেন?
চারটে পঁচাশি,
পঁচাশি। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। দর্শক আহ পঁচাশি হাজার চাওয়া দাম, বাহাত্তর তিয়াত্তর দাম দিচ্ছে। দেশি গাভী। এই পাশ থেকে ছোট দুই একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে গাভীটা
এই গরু করে হাত দেয় মানুষ, আপনার তো এখন বেড়া ফেলালাম হাত
দেশি গাভী, একটু ক্রস আছে।
হাত দে কাটা গরু দেখি
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাস চলে? সাত মাস চলতেছে দর্শক। আহ দাম কেমন চাইলেন?
বিরাশি হাজার।
বিরাশি। বাজারে কেমন দাম দিচ্ছে?
কেউ সত্তর ভেঙে কয়, কেউ সত্তরও কয়, কেউ পঁয়ষট্টি কয়, ওটা বাজার না।
দর্শক পঁয়ষট্টি সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে, পঁয়ষট্টি ছেষট্টি হয়তো দাম দিচ্ছে। আরো দুই এক হাজার গেলে বেচা কেনা হবে এগুলা। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়। কিছু গাভী এ পাশ থেকে দেখেন মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার গাভীও এ হাটের বাজারে পাওয়া যায়। এই যে দেখেন এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
দুইটা বাবা,
দুই দাঁত। কয় মাস চলতেছে এটা?
তিন মাস হচ্ছে, তিন মাস।
তিন মাস। দাম কেমন চাইলে?
সাড়ে আছে, সাড়ে হাজার পোষণ আছে।
পঁচপান্ন। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে দিচ্ছে দুই কম করছে, পঞ্চাশ করছে, ঠিক না।
হ্যাঁ, পঞ্চাশ। দর্শক দুই কম পঞ্চাশ হাজার দাম দিচ্ছে। দেশি গাভী। এই যে গাভীটা ছোট গাভী, এগুলা মোটামুটি তিন মাসের গাভ। এগুলা আপনারা চেক দিয়ে নিতে পারবেন, চেক দেওয়ার ব্যবস্থা আছে। এ পাশে থেকে এখানে একটা দেখেন ছোট্ট একটা গাভী। এই যে গাভীটা কেমন কি দাম চায়। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা আট দাঁত, সাত মাস।
আর দাঁত। কয় মাস চলতেছে? সাত মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে পঁচপান্ন ছাপ্পান্ন,
পঁচপান্ন। বাজারে কেমন দাম দিচ্ছে?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ। দর্শক পঁচপান্ন হাজার চাওয়া দাম, ছয়চল্লিশ সাতচল্লিশ দাম পাইছে উনি। দেশি গাভী, তবে ছোট গাভী একেবারে। এগুলা মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে এই হাটে গাভিন গরুগুলো ক্রয় করতে পারবেন।
দর্শক, খুব একটা ভালো করে দেখানো সম্ভব হচ্ছে না, এখনো প্রচুর লোকজন, খুব একটা দেখানো যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।